আমি কৃষির উপরে শিক্ষা লাভ করার জন্যে ট্রেনিংয়ে আছি এবং আমার জীবনে প্রথম আসলাম খামার বাড়ি সাতক্ষীরায়। এসে আমার জীবনে প্রথম যে আম দেখলাম, আমার এতটা আম আছে বাংলাদেশে, আমাদের ইউনিয়নে কখনো ভাবতে পারিনি। এসে এত ভালো লাগছে বুঝতেই পারবো না। আম আমার সবথেকে প্রিয় জিনিস। সে আমের কথা বলতে গিয়ে হৃদয় ভরে গেল আমের যার দিকে। এই তো রানী পছন্দ, হাড়ি ভাঙা, ফজলি। ও মা, কি হলো?
আচ্ছা থাক, আপনি ওটা থাকবেন, ওটা ফেলাই দেন, ওটা বাদে বলি। আচ্ছা, এই যে আপনি আপনি এখানে আসার পরে কত জাতের আম দেখেছেন?
পঁয়ত্রিশ রকম।
বলবেন না? হ্যাঁ, এখানে পঁয়ত্রিশ রকমের আম আপনি দেখেছেন, কয়েকটা আমের নাম একটু বলবেন।
জি জি। ফজলি আম, তারপরে রানীভোগ, হাড়ি ভাঙা, তারপরে ব্ল্যাক স্টোর, মিউজিকি,
আচ্ছা, আসলে আম এই এই যে জাতের আমগুলো, এই আমগুলো খাওয়া হয়েছে কি?
হুম,
এই আম খেয়েছেন কখনো? এই যে আমগুলোর নাম বলেছেন, আম খেয়েছেন?
এত প্রকার আম খাইনি।
কয়টা আম খেয়েছেন এবং কোন আমটা সবচেয়ে বেশি ভালো?
সবচেয়ে আমার পছন্দের আম হল হিমসাগর, যেটা হৃদয় ভরে দেয়, অপূর্ব স্বাদ, মিষ্টি, সুস্বাদু। তবে এতটা আম দেখি হৃদয় আরো জুড়িয়ে গেল, খাবাচ্ছি আর দেখি শান্তি পেলাম বেশি।
আপনি আনন্দিত কিনা?
কি বললেন?
আপনি আনন্দিত কিনা আসলে একটু আনন্দ প্রকাশ করবেন যে আপনি আসলে
আপনার চেয়ে আমরা আনন্দিত।
অবশ্যই হৃদয় ভরে গেছে, বললাম তো,
ড্যান্স হবে, ড্যান্স।
এত ভালো লেগেছে।
ডান্স করতে পারে উনি?
হ্যাঁ,
স্যার
না না, এখন ড্যাজ না লোক। আমি
তো আর কিছু কি বলার আছে আপনার?
আপনি প্রশ্ন করুন, আমি বলি।
আপনি এর আগে এরকম ধরনের প্রোগ্রাম এসেছেন কিনা?
আমার জীবনে প্রথমে আসলাম খামার বাড়ি, এসে আমার হৃদয় ডবল ডবল ভরে গেল আম দেখে। আমি মেলায় এসে সত্যি বাংলাদেশে যে আম এত সুস্বাদু, সাতক্ষীরার আম এত সুনাম, আমি আর কিছু বলার ভাষা খুঁজে পাচ্ছি না। আমের যার দিকে এত আম দেখি।
আচ্ছা, আপনার ইন্টারভিউ যদি কেউ নিতে চায় আপনার পাবে কোথায়? আপনার লোকেশন বলেন। ইন্টারভিউ যদি কেউ নিতে চায় এরপরে ঠিকানাটা বলেন আপনার।
তোমার ঠিকানা বলো,
আমাকে আপনি যেখানে পাবেন সেখানে বলবো না। আপনি
হ্যাঁ, আপনাকে পাওয়া যাবে কোথায় সেটা বলেন।
স্থায়ী ঠিকানা।
আমার স্থান ঠিকানা আমাকে বুদ্ধাটাই পাবেন, বুদ্ধাটা বাজার, বুদ্ধাটা আমার গ্রাম, আশাশুনি থানা, নাম মোহাম্মদ শহীদুল ইসলাম।
নাম, পেশায় কি করেন?
আমার পেশা
পেশায় কৃষি।
কৃষি ওপরে আছি।
আচ্ছা, আপনি কোনো শিল্পী টিল্পী কিনা বা নৃত্যশিল্পী বা সঙ্গীত শিল্পী?
না, আমি কোনো শিল্পী না ভাইয়া, আমি সামান্য একটা মানুষ, আমি শিল্পী না।
আপনি কি তৃতীয় লিঙ্গের কেউ?
তবে আমার সবচেয়ে ঘুরে বেড়াতে, আনন্দ করতে বেশি ভালো লাগে। কৃষি কাজে।
আপনি কি বিবাহিত?
জি, আমি বিবাহিত, আমি এক কন্যা সন্তানের জনক।
শ্বশুরবাড়ি কোথায়?
গ্রামে
কি গ্রাম? গ্রামে মানে বুধহাটা গ্রাম।
গ্রামের নাম বলেন।
বুদ্ধটা।
তাহলে আপনি আপনার ঠিকানাটা একটু বলবেন যে আপনার ইন্টারভিউ নিতে গেলে আপনার কোথায় পাবে, একবার একটু বলেন দিন।
হুম,
ঠিকানা বলো, তোমার নাম, তোমার পিতার নাম, মাতার নাম।
নাম, ঠিকানা, বাড়ি, কোন জায়গায় গেলে আপনাকে পাবে, একবার।
আমার নাম বলেছি মোহাম্মদ শহীদুল।